নিউজ ইন বাংলার পক্ষ থেকে থেকে চলছে পুজো পরিক্রমা এবং আমরা পুজো যে পরিক্রমা করতে করতে চলে এসেছি লক্ষ্মীনগর। এখানে কিন্তু পরিবেশ এবং মণ্ডপ সজ্জা তারা কিন্তু সেরার সেরা পুরস্কার পেয়ে গেছে এবং আমরা এটা দেখে এবং এই মণ্ডপের যে এতদিন ধরে যে কাজ চলেছে সেটা দেখে সত্যি অপূর্ব এক দৃশ্য এবং সেই যে সেরা সেরা সেই সেরা সম্মান নিউজ ইন বাংলার পক্ষ থেকে এই মুহূর্তে আমরা তুলে নিচ্ছি এই কর্তৃপক্ষদের হাতে এবং সম্পাদিকা। কি কি বলবেন আজকের এই যে সম্মান?
এই সম্মানটা পেয়ে আমরা সত্যি খুব খুশি। আমরা ভাবতে পারিনি এত বড় একটা সম্মান পাবো। সত্যি আমরা সবাই খুশি।
নিউজ ইন বাংলা বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে তারা দেখেছে, রাত্রে রাত চারটে পর্যন্ত আমরা কালকে দেখেছি।
তাদের জন্য অসংখ্য ধন্যবাদ।
এবং এই যে পরিবেশ এবং এই যে মণ্ডপ সজ্জা, সব থেকে বড় হাইটের দমদমের, মানে দক্ষিণ দমদম না দমদম, তিনটে দমদম মিলিয়ে সব থেকে উচ্চতমানের মানে মণ্ডপ হচ্ছে এখানে পাওয়া লক্ষ্মীনগরে। আর সেই সম্মান আমাদের নিউজ ইন বাংলা আপনারা তুলে দিচ্ছে, কেমন লাগছে?
খুব ভালো, খুব ভালো।
আপনাদের এই লক্ষ্মীনগরের যে আজকে যত মানুষ আছেন তারা একসঙ্গে একটু একটু বলুন না যে আপনাদের এই যে পুজোটা এটা আরো বড় হয় এবং শ্রীবৃদ্ধি হয়।
একদম আমরা চাই যে আরো বড় হোক।
একটুখানি
লক্ষ্মীনগর সার্বজনীন শ্রী শ্রী শ্যামা পূজা কমিটি
কি বার্তা দেবেন?
বলবো আমরা সামনের বছর পঁচাত্তর বছর আরো বড়, আরো সুন্দর করবো, এটাই আমরা
এবং এই যে দমদমের তিনটি পুরস্কার, তার মধ্যে আপনারা মানে তিনের মধ্যে থাকছেন, মানে এক দুই তিন, তিন নম্বর, আপনারা কিন্তু তিনের মধ্যে, মানে আমরা তিনটে ভাগ করছি,
আমরা চাইবো তিনের থেকেও যদি কিছু বেশি থাকে তার ওখানে যেতে, মানে হান্ড্রেডে হান্ড্রেড সেরা সেরা পেয়েছি, তার থেকেও সেরা, ট্রিপল সেরা পেতে চাই।
মানে এমনি সেরার সেরা পেয়ে গেছে। একটু কিছু বলো তোমরা। লক্ষ্মীনগর পূজা কমিটি কি?
শ্যামা পূজা কমিটি।